হায় রে প্রেম, প্রেমের টানে কোথাকার আমি কোথায় চলে আসছি। দেই একটা ফোন দেই। নাম্বারটা নাম্বারটা নাম্বারটাই তো পাইছি। হ্যালো, আমি তো তোমাদের এলাকায় চলে আসছি। হ্যাঁ, কি বললা? ভয়? আমি তোমাকে ভালোবাসি, তুমি কি জানো না যারা ভালোবাসে তারা কখনো ভয় পায় না? তোমার জন্য আমি মরতেও পারি, মারতেও পারি। তুমি তো জানোই, everything is fair, love and war. আসুক আমার সামনে, দেখা যাবে। তুমি কোনো টেনশন করো না, আমি যখন আসছি তোমার বাবা মার সাথে কথা বলে আমি বিয়ের সব ব্যাপারে কথা ফাইনাল করে তারপর এখান থেকে যাব। আমার বাবা মাকে নিয়ে এসে তোমাকে বউ বানিয়ে নিয়ে যাব। আসতেছি আমি, রাখো। আমিও ময়মনসিংহের পোলা, আসুক ওই ছেলে আমার সামনে, তারপর দেখব কি করা যায়।
কি কইলি? আমার সুমির বিয়া ঠিক হয়ে গেছে। কেডা পোলাটা, কোন মায়ের লাল এটা আমার দেখবার আছে। ওই পোলা কই আছে জানস? ও আচ্ছা আচ্ছা, আমি আইতাছি। ওরে আমি দেখ মোর কলজাটা কত্তানি বড় হইছে। ও আমার সুমিরে বিয়া করবার আইছে। শালারে শিক্ষা কেমনে দেউল লাগে আমি দিতাছি। ওই কেডা কই আছে? ওই আমি আইতাছি। কেডা বলে আমার সুমিরে বিয়া করবার আইছে, ওর কলজাটা মার দিতে আই.
প্রেমে পড়লে নাকি মানুষের কলিজা হাজার গুণ বড় হয়ে যায়। আজ সুমির সামনে গেলে সবার সামনে চিৎকার করে বলবো, সুমি I love you. হো হো, কি যে খুশি লাগতেছে। এটাই মনে হয় সেই ছেলে যার কথা সুমি বলছিল।
ওই তুই কেডা, তোর বাড়ি কই? তুই কই গেছিলি?
আমার বাড়িতে ভাই এত কথা আপনি যদি কইন আমি প্রশ্নের উত্তর কটা দিব?
তুই কই গেছিলি? কাকুর বাড়িতে গেছিলি? তোর তো দেখছি না এই এলাকায়, নতুন মনে হইতেছে।
হ্যাঁ,
কত নতুন মনে হইতেছে।
আমি তো এক জায়গায় যাইতেছি, আমার এই এলাকাতে একজন আমি খুব ভালোবাসি, তার না দেখলে আমার ভালো লাগে না।
কারে ভালোবাসে? কারে ভালোবাসস?
তার বাড়িটা চিন্তা যাইয়া আমার বাপ মারে লইয়া তার বিয়ার প্রস্তাব দিয়া তার বউ লইয়া যাব।
নাম কি? নাম কি?
সুমি।
ওই আর নাম লবি না, এটা এই নামটা ললিতা।
কি সমস্যা কি
তুই সুমির নাম ললিতা। সুমি জানাস তুই? সুমি আমার জীবন, আমার মরণ, সুমি আমার সব। তুই সুমির দিকে চোখ তুললা না, তোর চোখ কিন্তু আমি তুললাম।
আমারে তোর কি মনে হয়?
কি মনে হয়?
আমার দেখে কি সোজা সহজ মনে হয়?
কে কে কে?
সরস মনে হয়? হ্যাঁ, তুমি তো তোরে ভালোবাসে না, সুমি ভালোবাসে আমারে। তুই মাঝখানে বাধা দেওয়ার চেষ্টা করিস না।
ওই ভাই, বেশি কথা কইস না।
এই চুপ, এনে বড় মানুষ কথা কইতাছে, তুই এমনি কথা কইতাছিস।
তুই চুপ কর, আমি দেখতেছি বিষয়টা।
আচ্ছা ঝামেলা করিস না, ঝামেলা করিস না। আমি সুমিরে ভালোবাসি।
আর নাম সুমি নাম তোর মুখে লবি না। সুমি আমার,
গুরু করে কিন্তু ভালোবাসা পাওয়া যায় না।
সুমি কিন্তু আমার।
তুই সর, আমার পথ ছাড়, আমার পথ ছাড়।
এই কে কে
এই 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 কিসে এই আর কখনো প্রেম ভালোবাসা বাধা দেওয়ার চেষ্টা করবা না, ভালো হইব না।
এই ঠিক আছে ভাই, ঠিক আছে।
যাও,
আয় হানি আয়।
এক ভূতে পারবো তোরা, যা। আমার সাথে হচ্ছে পাঙ্গাল, আমি মমি সিংহা পোলা,
যেমন কুকুর তেমন মুগুর।
আমি মমি সিংহা পোলা, আমার সারা বডিটা জুড়ে লেগে মমি সিংহের রক্ত। আমার সাথে এসে পাঙ্গাল লেগে আমার সুমির আমার কাছ থেকে কাইরা নিবে। আজকে বাচ্চা গেছে আর চামচাটা মনে গেছিল, ওটার ওদের আরেকটা ফারানি মারি।
সবার কাছে একটা অনুরোধ, প্রেম করেন যাই করেন, নিজের ফ্যামিলির বাইরে কোনো কিছু করবেন না, কারণ বাবা মাকে কষ্ট দিয়ে কখনো কেউ সুখী হতে পারে না।